মার মূল্য নাই, বাপের মূল্য নাই। এই যে বুড়া মানুষটা ফুট ফুট করতে করতে ছেলে ছেলে করতে করতে জীবনটারে তেজপাতা বানায় ফেলাইছে, কিন্তু সন্তানের কাছে শেষ বয়সে মূল্য পায় না। এমন তথ্য পাওয়া যায়, সন্তান ঢাকায় তিনতলা বিল্ডিং এ দশতলা বিল্ডিং এ ঘুমায়, আর সিরাজগঞ্জে বহুত মা বাবা বৃদ্ধাশ্রমে থাকে। কথা বলেন ঠিক কিনা? এমন খবর পাওয়া যায় পত্রিকায় যে সন্তান ঢাকায় আইনজীবীর দায়িত্ব পালন করে, আর রাতের বেলা কম্বল দিয়া বউ নিয়া ঘুমায়, আর মা দুঃখিনী সিরাজগঞ্জের বাগবাটির জমিনে ছোট্ট টিনের ঘরের ভিতরে কুয়াশা টপ টপ করে পড়তেছে, শাড়ির আঁচল দিয়া মুখটা ধুইয়া ঘুমায়। কথা বলেন ঠিক কিনা? বাপটা কাশতে কাশতে তার জীবন শেষ, নিজের একটা রোগ হইলে দৌড়াইয়া হসপিটালে চলে যায়, কিন্তু বাবা মা কাশতে কাশতে জীবন শেষ। ওই বাবা মায়ের কপালে একটা প্যারাসিটামল ছুটে না। ও সন্তান, কাগজে কলমে লিখে রাখো, তাহির যে এই পর্যন্ত এসেছে, আমার অন্য কোনো কণ্ঠের কারিশমা নাই, আমার এলেমের কারিশমা নাই। দেখেন না কত মানুষ আমার ভণ্ড বলে গালি দেয়, কত মানুষ আমার মাজার পূজারি বলে গালি দেয়, ফেসবুকের মধ্যে কত বাজে কথা লেখে, কিন্তু আমি এগুলো কান দেই না। আমি একটা কথা মনে রাখি, মার দোয়া যেখানে সবার সমালোচনা পায়ের নিচে। কথা বলেন ঠিক না? মায়ের দোয়া থাকলে রাস্তার ফকির আল্লাহর ওলি হইতে পারে কি পারে না? মায়ের দোয়া থাকলে সাধারণত সিএনজি চালায়, অটো চালায়, রিক্সা চালায়, কোদাল দিয়া মাটি কাটে, ওই সন্তানরা আল্লাহর ওলি হইতে পারে কি পারে না? যুবক, পায়ের মধ্যে হাত দিয়া বলি, আমি তাহিরকে যদি একটা মিনিটের জন্য ভালোবাসো, আমার কথা বলছি না, জীবনে কোনোদিন মা বাবারে কষ্ট দিও না। এই মা বাবারে কষ্ট দিলে আমার আল্লাহ কষ্ট পায়। দলিল হাদিস শরীফের মধ্যে আমার আল্লাহর হাবিব বলেছেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাকাতুর রব্বি ফি সাকাতিল ওয়ালিদাইন। আমার নবী বলেন, মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতে আমার আল্লাহর অসন্তুষ্টি। চিৎকার বাইরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আপনাদের কষ্ট হইতেছে? অন্তত একটা সিলেবাস আমার কাছ থেকে রাখেন না, কোন কারণে আজকে তাহিরি হয়েছে? আমার মার দোয়া। মারহাবা বলেন। খোকন কই? খোকন ভাই কই? দেখি কই লোকটা কই? এই লোকটার পনেরো মিনিট খুঁজতেছি, লোকটার খুঁজে পাওয়া যাচ্ছে না। ধরে নিয়ে আসেন তো। আরে ভাই কেন আছেন? ওই যে রাঙ্গা বাইরে ধরছিলাম, পুরা মঞ্চ রাঙ্গাই দিছে। এখন খোকন ভাই ছোট্ট বোকার মতন কন, কবরস্থানের জন্য কি বলতে পারি? একটু দোয়াটা চাই প্রথমে।
না, অবশ্যই আমাদের নিজেরই না,
সবাই সবাই মিলেমিশে মিলেমিশে মিলেমিশে। হ্যাঁ
আমার যতটুকু সামর্থ্য
একটু বলেন, আমি বললাম দোয়াটা চাই নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ মাশাআল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত। ওই রিসালাত আওয়াজটা মুখ যায় না। নারে রিসালাত, বলেন ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত। আল্লাহর স্লোগান থাকবে, নবীর স্লোগান থাকবে, বিশ্বাসের স্লোগান আছে, বক্তার স্লোগান আছে, তাহিরি জাহিরি বাতিনি স্লোগান, কত স্লোগান। আর নবীর স্লোগান দিতে গেলে এই যে পোস্টার নাই, নাই পেলাম, আচ্ছা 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 মাশাআল্লাহ আছে। এই যে সুন্দর, এটা পোস্টারের সৌন্দর্য, মাহফিল যে বোঝা যায়। মারহাবা বলেন। আরে বিভিন্ন ধরনের কনসার্ট আর গান, বিভিন্ন অসামাজিক ওই সমস্ত পোস্টার তো এটা দিয়ে পরিবর্তন করে দিবে। এটা এটা হলো the garden of heaven but no dance of monks. কথা কোন ঠিক কিনা? এটা জান্নাতের বাগান, এটা নাচের মঞ্চ নয়, ঠিক কিনা বলে? আমার খোকন ভাই দিল পঞ্চাশ হাজার টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুশি মতো যা হয় আলহামদুলিল্লাহ। সবাই কি কষ্ট পাচ্ছেন আমার প্রতি? আমি কি দলিলের বাইরে কোনো কথা বলতেছি? এবং এই কথাগুলো সমাজে বলার দরকার আছে না নাই? হাসতে হাসতে আমাদের ঈমান চলে যায়, কিন্তু আমাদের সতর্ক হতে হবে, ঠিক কিনা বলেন? বাবা কি কর, কি কর? আজান, আজানের আধা ঘন্টা পরে আমরা নামাজ পড়বো। মারহাবা গণ। কয় ঘন্টা পরে? কোনটা? ও সভাপতি? আরে বললাম তোরাও কম না। এই বেচারা মাহফিল সাজাইতে যায়, এখন কখন এই সভাপতি মাহফিল সাজাতে যায় আর কষ্ট করতে করতে জীবন শেষ, সজল সার। আর তোমরা বলতেছো সভাপতি বাকি রয়েছে, কই সভাপতি কই? সজল কই? সামনে আসো, সামনে আসো, সজল সামনে নিয়ে আসো। দুইজন দুই পাশে বয় দিছি। ও সজল সাহেব, সবাই বলতেছে তুমি দেওয়ার জন্য দিছো, আমি কি করতে না আমার আমার না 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 এটা মারহাবা জোরে কর না। আমার দুই পাশে দুইজন পঞ্চাশ, মাঝখানের লোকটা কি পঞ্চাশ ছাড়া দিতে পারবো? পঞ্চাশ ছাড়া পারবো? ঠিক আছে, পঞ্চাশ হাজার টাকা। মারহাবা জোরে কর, আরো জোরে মারহাবা কর। আর উনি প্যানেল চেয়ারম্যান এমনি হইছে, মানুষের দোয়া আছে না নাই? আর দোয়ার দাম কত? এক বেচার প্যানেল চেয়ারম্যান হইতে যায় কত পঞ্চাশ লাখ খরচ করে না, কথা কোন ঠিক না বেডে? এটা তো বুঝে না। আল্লাহ কবুল করুক, আমিন কন। সবাই একটু জিকির করেন, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এই যুবক ভাইয়েরা আমার, আমি ধীরে ধীরে কথাগুলো এমন একটি জায়গায় নিয়ে যাব যেই জায়গায় গেলে আপনাদের চোখের পানি অশ্রুসিক্ত নয়নে বুক ভেসে যাবে। কিন্তু একটা চোখের পানি যদি ফেলতে পারেন, এই চোখের পানির দাম আমার আল্লাহর কাছে কম না বেশি? এই জন্য যুবক, আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাবা তোমার জান্নাত আর মা বাবা তোমার জাহান্নাম। এই মা বাবার সঙ্গে যদি ভালো আচরণ করো, সৌহার্দ্যপূর্ণ আচরণ করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবে। আর মা বাবার সঙ্গে যদি তুমি বাজে আচরণ করো, তাইলে আমার আল্লাহ তোমাকে জাহান্নামে দিয়ে দিবে। এই জন্য আমার যুবক ভাইরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, এই মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না, এই মা বাবাকে ধমক দিয়ে কথা বলা যাবে না। জবানটা খুলে বলেন, সিদ্ধান্ত কার? তাই তো আমার নবীর একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি আমার নবীর দরবারে যায় জার জার করে চোখের পানি পাড়ায় কাঁদতেছেন। আমার নবী ডাক দিয়া কয়, আবু হুরায়রা গো, আর যখন আল্লাহু আকবার, আবু হুরায়রা, তুমি কেন চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নাম তো ছিল আব্দুল উজ্জা, আমার নাম তো ছিল আব্দুল শামস। আপনার চেহারা মুবারক দেখা আমার অন্তরের ভিতরে কালিমার তুফান শুরু হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার এই কালিমার প্রতি আমার দরদ উঠে গেছে, এই জন্য আমি চাই আপনার কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, আমি মুসলমান হলাম। আমার নাম আব্দুল উজ্জা থেকে আপনি আমার নাম রাখছেন আব্দুর রহমান। আবার আব্দুর রহমান থেকে একদিন আমি বিড়াল ছানা নিয়ে আসছি আপনার কাছে, আমার চাদরের ভিতর থেকে বিড়াল ছানাটা বের হয়ে যাওয়ার পরে আপনি আমার বলছেন তুমি কি আবু হুরায়রা নাকি বিড়াল ছানার পিতা নাকি? সেই দিন থেকে আমি নিজের আবু হুরায়রা বলতে বড় গর্ববোধ মনে করি। এরপর থেকে হাদিসের পৃষ্ঠা খুলে দেখবেন, আন আন আবি হুরায়রা পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটা হাদিস খুললা দেখবেন, মুকসিরিন রিওয়ায়াতকারীদের মধ্যে সর্বোচ্চ হাদিস বর্ণনা করছেন আবু হুরায়রা। এখনো তার নাম আবু হুরায়রা। আবু হুরায়রা শব্দের অর্থ হলো বিড়াল ছানার পিতা। অথচ আমার নবী রসিকতা কইরা বলছে বিড়াল ছানার পিতা নাকি? আবু হুরায়রা বলে আজকে থেকে আমি বিড়াল ছানার পিতা হয়ে থাকতে চাই, কারণ এই কথাটা অন্য কেউ বলে নাই, আমার নবী বলেছে, এটাই আমার জন্য আশীর্বাদ হয়ে যাবে।
সেই দিন থেকে আব্দুর রহমান আবু হুরায়রা হিসাবে হাদিসের স্থান পেয়ে গেছে। তিনি পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটা হাদিস বর্ণনা করেছেন। এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে যায় চোখের পানি পালায়া পালায়া কান্দে। আমার নবী ডাক দিয়া বলে, আবু হুরায়রা গো, তুমি কেন চোখের পানি ফেলে ফেলে কান্দো? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কালিমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু আমার আম্মা কালিমা পড়ে মুসলমান হয় নাই। আমার আম্মার নসিবে কালিমা আছে কিনা জানি না। নবী গো, আমার আম্মা হলো মুশরিকা, আমি মুসলমান হয়েছি আর আপনার কাছে আসি বলে আমার আম্মা আমার মেরেছে, আমার আম্মা আমার মেরেছে। আমার নবী ডাক দিয়া বলে, ও আবু হুরায়রা, তোমার আম্মা তোমার মেরেছে, তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে বিচার দেওয়ার জন্য আসছো নাকি? আবু হুরায়রা বলে, নবী গো, আমি বিচার দিতে আসি নাই। আমার নবী আপনার নবী বলেছেন, মা বাবা যদি কাফের হয়, মা বাবা যদি মুশরিকা হয়, তার সঙ্গে বেয়াদবি করা যাবে না, কারণ মায়ের কষ্টের সাফার এই কাফেররাও করে, কাফের মহিলারাও করে, আবার মুসলমান মহিলারাও করে, সবাই কষ্টটা সমান ভাবে ভাগ করে নেয়। এই জন্য তুমি কি তোমার মায়ের বিরুদ্ধে আমি নবীর কাছে বিচার দিতেছো নাকি? আবু হুরায়রা বলে, নবী গো, আমি বিচার দেই না, তবে আমার মা আপনার কাছে আসি দেই গা, আমি বাড়িতে গেলে আমার আম্মা আমারে মারে, লাঠি নিয়ে দরজার মধ্যে বসে থাকে, আমার মায়ের মায়ের আমার কাছে সহ্য হয় না। আপনার প্রেমে পাগল আমি, আপনার প্রেম থেকে দূরে সরাইতে চাই, আমি তো এটা মানতে পারি না। আমি আমার মা ছাইরা দিব, আমি আমার বাবা ছেড়ে দিব, এই দুনিয়ার সব আমি ছেড়ে দিব। আপনি নবী না বলেছেন ওয়ান্নাসি আজমাইন, সকল মানুষের চাইতে আপনাকে ভালোবাসার জন্য। আমার নবী বলে, আবু হুরায়রা রে, আমি নবীরে ভালোবাসার মানে এই নয় যে গর্ভধারিণী মায়ের সঙ্গে তুমি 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 রাগ করে কথা বলবে, গর্ভধারিণী মায়ের সঙ্গে তুমি বেয়াদবি করবে, আমি তোমার মায়ের বিচার নেই না, তুমি তোমার মায়ের সঙ্গে ভালো ব্যবহার করবা। এই জন্য জন্মদাতা দাত্রী হিসাবে, জন্মদাতা মা হিসাবে তুমি তার সঙ্গে ভালো ব্যবহার করবা। এবার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবী গো, আপনার কাছে আমার একটা কথা আছে। কই কি কথা আছে? কই আমি আজকে আপনার কাছে আমার মায়ের নালিশ নিয়ে আসি নাই, আমি আপনার কাছে মায়ের শাসন করার জন্য আসি নাই, আজকে আমি আপনার কাছে এসেছি নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, ও নবী গো, আপনি হলেন মুস্তাজিবুদ দাওয়া। এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বরের মধ্যে একমাত্র আপনি হলেন এমন নবী যার উপরে আর কোনো নবী নাই। আপনি হলেন এমন নবী যার নবীর পরে আর কোনো নবী নাই। আপনি নবী হলেন শেষ নবী, আপনার পরে আর কোনো নবী নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কালিমুল্লাহ নন, আপনি নাজিউল্লাহ নন, আপনি খলিফাতুল্লাহ নন, আপনি রূহুল্লাহ নন, আপনি সফিউল্লাহ নন, আপনি নাজিউল্লাহ নন, আপনি খলিলুল্লাহ নন, আপনি কালিমুল্লাহ নন, আপনি রূহুল্লাহ নন, আপনি নবী হইলেন হাবিবুল্লাহ। আরে হাত তুলে বলো সুবহানাল্লাহ। What is the difference between Kalim and Habib? Habib এবং কালিমের মধ্যে পার্থক্য কি? কালিম হলো তিনি যিনি তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে দেখা করতে যাই, আল্লাহ বলে দেখা যাবে না। আর আমার নবী হাবিব হলো তিনি নবী যিনি ঘরের মধ্যে আরামে ঘুমায়া থাকে। আমার আল্লাহ জিব্রাইল রে কয়, জিব্রাইল রে, আমার বন্ধুর ঘুম থেকে তুইলা আমি আল্লাহর মহান দিদার নিয়ে আস। ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, চলে না। আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবাজিরা, পায়ের মধ্যে হাত দিয়া বলি, মনের আগুন দেখা যায়, মনের আগুন দেখা যায় না। মনের আগুন পানি দিলে নিভা যায়, মনের আগুন পানি দিলে নিভা নিবে না। এই কথাটাই আমি কইলাম। ওরে কি দিয়ানি বাইরে জ্বালা, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া আনিবাই দয়ালের প্রেম জ্বালা। আরে তোরা তো বড় মালিকের জ্বালা নাই বলা ভান্ডির, তোরা তো আছে সুইটির জ্বালা। এই দুনিয়া, এই দুনিয়ার ফেসবুকের প্রেম টিকে না, টিকে না, টিকে না। কথা কন, কথা কন, কথা কন, কথা কন, ঠিক কি না বলে? ফেসবুকে দেখলেই মেসেঞ্জারে কো হাই, বালা মেয়ে এলে কইবা আমি তোর লগে নাই। আর বালা মেয়ে যদি না হয় বলবো ও তাই। হ্যাঁ, এই শুরু হয়ে গেছে অডিও কলের পরে ভিডিও কল। এই হলো ভান, এই যে কি সাংবাদিক আইছে কি বুঝতে অসুবিধা হইতেছে? আরে বলুন ভাই, সাংবাদিক আমার কি এলাকা থেকে চলে না, তাহিরি সব না চালাইলেই চলে। কথা কন ঠিক না বেঠে? এই জ্বালা কি ঘরের আগুনের জ্বালা? এটা হলো প্রেমের জ্বালা। কথা কন ঠিক না বেঠে? আরে প্রেমের জ্বালা আছে না নাই? প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না।
ওরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না, ঠিক না? ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। এই মহান বিজয় দিবস বাঙালি জাতির সারা জনমের ইতিহাসের এক সুন্দরতম এক প্রেমের দিন। এই দিনটি এমন দিন বাঙালির জাতি বীরের জাতি হিসাবে আত্মপ্রকাশ করে। এই দিনটি এমন একটি দিন, মহান জাতীয় দিবস, বিজয় দিবস। এই দিবসটি এমন একটি দিবস যে এই দিবসটির কারণে বিশ্বের ইতিহাসে ভূখণ্ড নামে, বাংলাদেশের ভূখণ্ড নামে একটি মানচিত্র আমরা পেয়েছি। এই দেশটি এমন একটি দেশ, সুদীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে তিরিশ লক্ষ শহীদের তাজা রক্ত সবুজ ঘাসের উপরে লাল রক্ত পড়ার নেপথ্যে আমরা অর্জন করেছি লাল সবুজের পতাকা। কথা বলেন ঠিক কিনা? দেশটি স্বাধীন করতে গিয়ে যারা দেশের জন্য জীবন দিয়েছেন, যারা দেশকে স্বাধীন করার জন্য বুদ্ধি দিয়েছেন, সেই বুদ্ধিজীবী এবং মুক্তিযোদ্ধাদেরকে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের তাদের কবরকে জান্নাতুল ফেরদাউসের আলা মুকাম হিসেবে দান করে, সকলে বলুন আমিন। দেশ স্বাধীন করেছিলেন, মুক্তিযোদ্ধাদের স্বপ্ন ছিল আমাদের দেশ স্বাধীনতা পেয়েছি, আমাদের স্বপ্ন কিছু বাকি রয়ে গেছে। এই দেশ থেকে দুর্নীতি দূর করতে হবে, এই দেশ থেকে লুটপাট দূর করতে হবে, এই দেশ থেকে জ্বালাও পোড়াও অগ্নি সংযোগ বন্ধ করতে হবে, সন্ত্রাসী বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতে হবে, জঙ্গিবাদিতা বন্ধ করতে হবে। সকল মানুষ ঐক্যবদ্ধভাবে ত্রিশ লক্ষ শহীদের তাজা রক্তের ওয়াদা করে বাইশ বছরের পদার্পণে একটা কন্টেন্টমেন্টে আসতে হবে। আমি আপনি সবাই মিলেমিশে এই বাংলাদেশটাকে আমরা সম্প্রীতির মডেল হিসেবে সম্প্রীতির বাংলাদেশ বানাবো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ।
কষ্ট নিবেন না, কষ্ট নিবেন না। আমার কথাই কেউ রাজনৈতিক গন্ধ খুঁজবেন না, খুঁজতে লাভ নাই। তাহিরি ইস তাহিরি, আমি চোরকে চোর বলবোই। পোলাপান দিকে, পোলাপান আমার পোলাপান, আমার পোলাপান দিকে, পোলাপান কি পোলাপান আছো তোমরা সবাই? হাত নামাও, নামাও। চোরকে চোর বলবোই, হাত তুলে দিব, তুলে চোরকে ঠিক হইব। চোরকে চোর বলবোই, ডাকাতকে ডাকাত বলবোই, সুদখোরকে সুদখোর বলবোই, নবীর দুশ্মনকে দুশ্মন বলবোই। ঠিক আছে তো? আমি কইছিলাম প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে, তোমরা আমি চিনি না, আমার কোন একটা উস্কায় আমি বেশি বেশি কই, পরে এটার কাইটটা নিয়ে সাইড আমার বাঁশ দিতা, এটার মধ্যে আমি নাই।
হইছে? আচ্ছা মাশাআল্লাহ, অনেক মা বোনরা নাকি আসছে। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। ওরে এই তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা, প্রেম করিয়া প্রেমিক মরে রে দয়াল, প্রেম তো মরে না। বায়ান্ন বছর আগে দেশ স্বাধীন কইরা যারা শহীদ হয়ে গেছে, বাউন্ন বছর পরে তাদের প্রেমের নিশান উঠতেছে, তাদের দোয়া চলতেছে, তাদের স্মরণ চলতেছে, তাদের নিয়ে গৌরব করা হচ্ছে। এর মানে হলো, আরে প্রেম যদি বিলাইয়া দিয়ে যাইতে পারো, এই দুনিয়া যদি প্রেম বিলাইয়া দিয়ে যাইতে পারো, তুমি একদিন মাটির নিচে চলে যাবে, তোমার প্রেমের আওয়াজের ঢঙ্কা কিয়ামত পর্যন্ত মাটির উপরে চলতে থাকবে, মাটির উপরে চলতে থাকবে। ঠিক কিনা বলেন? এটাই বলছিলাম সাড়ে।